ধুর, কাজ করতে করতে আমার জীবনটাই শেষ হয়ে গেল। মা যে কেন এত তাড়াতাড়ি আমার বিয়েটা দিতে গেল? নেহাতি মাধ্যমিকে ফেলটা করে গেছিলাম তাই, নইলে কি এত তাড়াতাড়ি মরতে আমি বিয়ে করতাম? ধ্যাত, আর ভালো লাগে না আমার। ধুর ধুর। হ্যাঁ, কি হলো? এটা ওর প্যান্ট না? এটা কি কাঁচা হয়েছে নাকি? আমি তো কাচিনি। এটাকে আবার কাচতে হবে আমায়, আর ভালো লাগে না। দেখে নেই পকেটে আবার কিছু আছে নাকি, থাকলে আমাকে তো শেষ করে দেবে একেবারে। হুম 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 এত কিপটে লোকের পকেটে কিছু থাকে নাকি? হুম, যত সব। আর একটা পকেট দেখে নি। হ্যাঁ, কিছু একটা হাতে লাগলো মনে হচ্ছে। আজ তো মনে হচ্ছে আমার লটারি লেগে গেল। হ্যাঁ, দাদার পকেট থেকে টাকা চুরি করছে। দাঁড়াও দেখাচ্ছি, কেউ দেখার আগে তাড়াতাড়ি করে লুকিয়ে দিই। হ্যাঁ, উফ কি যে মজা হচ্ছে আমার, এতদিন পর বরের পকেট মারতে পেরেছি। দাঁড়াও দেখাচ্ছি মজা। এত বড় সাহস, আমার দাদার পকেট তুমি মারছো? আজকে তো তুমি শেষ। দা হ্যাঁ, না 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 না, এখন কিচ্ছু বলা যাবে না দাদাকে। আমার মাথায় না একটা দারুণ প্ল্যান এসেছে, সময় আসুক তারপর দেখাচ্ছি মজা।
কিছুক্ষণ পর।
যাক, সব কাজ বাজ সারা কমপ্লিট। এবার ইনস্টাগ্রামে কয়েকটা রিল ভিডিও বানিয়ে নিই, আপলোড করব। এবার একটা ভালো দেখে গান চয়েস করি। হ্যাঁ, বাদল বরসা বিজুলি সাবন কো পানি। হ্যাঁ বৌদি, তোমার কোনো কাজ নেই তাই না? সারাদিন শুধু ফোনটা সামনে নিয়ে রিল ভিডিও বানানো। ঘরের বউ হচ্ছে, কাজ বাজ করতে পারো না কেন বোন? আমি তো সব কাজ বাজ সেরে তারপরেই ভিডিও করতে বসেছি। তুমি তো একটাও কাজ করো না, তারপরেও তো তুমি ভিডিও করো সারাদিন ঘরে বসে বসে। এই বৌদি একদম বাজে কথা বলবে না কিন্তু। হ্যাঁ, এইসব ভিডিও বানানোর জন্য না একটু দেখতে সুন্দর হতে হয়। তোমার মতো বাঁদরের মতো মুখ নিয়ে এইসব ভিডিও হয় না, আর কোনোদিন ভাইরালও হবে না। আমার মতো দেখতে যদি একটু সুন্দর হতে তাহলে ভিডিও বানিয়ে লাভ ছিল। এই যাই হোক বাদ দাও, আমি একটু মার্কেটে যাচ্ছি, আমার মেকআপের কিছু জিনিস কিনতে হবে। আমার মেকআপের জিনিসপত্রগুলো সব শেষ হয়ে গেছে। হ্যাঁ বোন, তুমি শপিং এ যাচ্ছ মেকআপের জিনিস কিনতে? বোন প্লিজ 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 আমাকেও নিয়ে চলো, আমারও কিছু মেকআপের জিনিস কেনার রয়েছে, আমাকেও নিয়ে চলো বোন, প্লিজ প্লিজ প্লিজ। কি তুমি আমার সাথে মার্কেটে যাবে মেকআপের জিনিসপত্র কিনতে? তোমার মাথাটা তা ঠিক আছে তো বৌদি? আমার সঙ্গে নাকি উনি যাবে মেকআপের জিনিসপত্র কিনতে। এই শোনো, তুমি মেকআপের জিনিস কিনে কি করবে? হ্যাঁ, মেকআপ করে ভালো করে সেজে গুজে রান্নাঘরে রান্না করবে? হ্যাঁ, তাই বলে আমি মেকআপ করতে পারবো না? যত সব ঢং দেখলে গা জ্বলে যায়। ঠিক আছে যাও, যাই হোক এসব বাদ দাও, আমাকে কিছু টাকা দাও, আমি মেকআপের জিনিসগুলো কিনবো। হ্যাঁ, আমার কাছে কোথায় টাকা? আমি কি কোনো চাকরি বাকরি করি নাকি যে তোমাকে টাকা দেবো? হ্যাঁ, তোমার কাছে টাকা নেই? আচ্ছা আচ্ছা, তুমি তো চাকরি বাকরি করো না, আচ্ছা তোমার কাছে টাকা কোথা দিয়ে আসবে? তাই তো তাই তো তাই তো। তা আজকে দাদার পকেট থেকে যে টাকাগুলো তুমি সরিয়েছো সেগুলো কি দাদা জানে, না আমি গিয়ে বলে আসবো? এই শাকচুন্নিটা কি করে জানলো? এর কি সব দিকে নজর থাকে নাকি? দাদা না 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 না, তোমার দাদাকে বলো না, দাদাকে বলো না। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। শাকচুন্নি একটা সবসময় আমার পেছনে লেগে থাকে। হ্যাঁ আরে দাও তো, আবার টাকাগুলো গুনছে। এই সব টাকাগুলো তো তুমি আমার দাদার পকেট থেকে ঝেপেছো। আমি কি কিছু জানি না, না কিছু দেখিনি? কি ভাবছো তুমি? হুম হুম হুম।
হুম, বাই। দূর, কতদিন পর ওর পকেট থেকে কত টাকা ঝাপতে পেরেছিলাম, সেটা ওই শাকচুন্নি নিয়ে চলে গেল শপিং করতে। আমি কি করব ঘরে বসে বসে? আইডিয়া। ওই কুচুটে ননদ আর শাশুড়ি কেউ বাড়িতে নেই, এই ফাঁকে আমি চটপটা ঝাল ঝাল ফুচকা নিজের হাতে বানিয়ে খাবো। তাড়াতাড়ি যাই, সবার আগে আমি ফুচকাগুলো ভেজে নিই। উফ, গোল গোল ফুচকা দেখলেই যেন জিভে জল চলে আসে। কি সুন্দর গোল গোল হয়েছে কতগুলো ফুচকা। এবার বেশ ভালো করে ছোলা মটর দিয়ে আলুটা ভালো করে মাখবো। বাড়িতে কেউ না থাকার এটাই মজা, কাউকে কিচ্ছু দিতে হবে না, নিজেই একা খাবো। ভাগ্যিস ননদটা নেই আমার, আমি যে কি খুশি হয়েছি ও নেই। হুম, শপিং করতে গেছে, খুব ভালো হয়েছে। আমার কাছ থেকে টাকা নিয়ে গিয়ে শপিং করা, তাই না? এবার দেখ আমি বাড়িতে বসে বসে মজা করে ফুচকা খাবো। ওই মা, বেশি করে আলু ফুচকার মধ্যে ভরে তারপর ফুচকাটাকে টক জলের মধ্যে চুবিয়ে, উফ, একদম যেন স্বর্গস্বাদ। উম, দারুণ দারুণ। আমি এত ভালো ফুচকা বানাতে পারি আমি তো জানতামই না। আমি তো ননদ শাশুড়ি দুজনকেই একশোটা ফুচকা নিজের হাতে বানিয়ে খাইয়েছিলাম, খেয়ে দুজনে বলে কি ভালো হয়নি ফুচকা, আর কোনোদিনও দুজনকে খাওয়াবো না। হুম, লা লা লা। হ্যাঁ, বৌদি তুমি একা একা ফুচকা খাচ্ছ? হ্যাঁ, এ কোথা থেকে এলো? আমরা কেউ বাড়িতে নেই আর সেই সুযোগে তুমি একা একা বাড়িতে ফুচকা বানিয়ে খাচ্ছ। তুমি এত তাড়াতাড়ি চলে এলে? ভাগ্যিস আজকে মার্কেটটা বন্ধ ছিল, নইলে তো আমি জানতেও পারতাম না তুমি লুকিয়ে লুকিয়ে এইসব করে বেড়াও বাড়িতে। আমরা বাড়িতে না থাকার সুযোগ নিয়ে তুমি ফুচকা, আমার প্রিয় ফুচকা। এই ডাইনিটা আবার ফুচকা না চেয়ে বসে। দূর, দাঁড়াও আমি মাকে সব বলবো তুমি একা একা বাড়িতে ফুচকা বানিয়ে খাচ্ছ, তাও আবার আমি না থাকাকালীন আমাকে না দিয়ে খাচ্ছ তুমি। হ্যাঁ, তুমি ফুচকা খাবে? এত কষ্ট করে হাত পুড়িয়ে ফুচকাগুলো বানালাম একে দেওয়ার জন্য নাকি? দূর। কেন বোন, আগের বার তো তোমার মা আর তোমাকে আমি একশোটা ফুচকা ভেজে খাইয়েছিলাম, তখন তোমরা বলেছিলে আমি নাকি কিচ্ছু পারি না, বাবা মা আমাকে কিচ্ছু শিখিয়ে পাঠায়নি, ফুচকা নাকি খুব বাজে হয়েছে। তা এখন তুমি খাবে কেন? হ্যাঁ, আর একটা ফুচকাতেও তুমি হাত দেবে না, এবার আমি খাবো। সরো ওখান থেকে, অনেক খেয়ে নিয়েছো। আমার প্রিয় ফুচকা তুমি আমাকেই না দিয়ে খেয়ে নিচ্ছ, ওঠো ওখান থেকে। মনে হচ্ছে কি এর গলাটাই টিপে মেরে দিই, শাকচুন্নি পেতনি একটা। না না, একে একটা উচিত শিক্ষা দিতেই হবে। সবসময় আমার সঙ্গে জোর জুলুম করা, তাই না? কি করি কি করি কি করি, আইডিয়া। কি হলো? হ্যাঁ, খাবে তো, খাবে তো, অবশ্যই খাবে। আমি বানিয়েছি আর তুমি গিলবে না? এবার আমাকে নাটকটা শুরু করতে হবে। বোন, আমার না ফুচকাগুলো খেয়ে খুব ঝাল লেগে গেছে, আমাকে এক গ্লাস একটু জল এনে দাও না বোন। হ্যাঁ, জল আনবো আমি তোমার জন্য? আমি কি তোমার চাকর নাকি? হ্যাঁ, একটু জল এনে দাও না বোন, একটু জল এনে দাও। ফুচকা খাওয়ার জন্য আমাকে খাটাচ্ছ তো? ঠিক আছে ঠিক আছে, আনছি আমি তোমার জন্য জল। একটা ফুচকাতেও কিন্তু তুমি হাত দেবে না, আমি বলে দিলাম। খেয়ে নেই তারপর তোমায় দেখাচ্ছি। একটা ফুচকাতেও হাত দেবে না, আনছি আমি। যা না যা একবার। হ্যাঁ, এবার আমি মেন কাজটা শুরু করি। আমার পেছনে লাগা, এবার দেখ কেমন লাগে। ছুঁচো একটা, এমন লঙ্কার গুঁড়ো তোর আলুতে মেশাবো তো পুরো তিন দিন ধরে বাথরুম থেকে বেরোতে পারবি না, দেখে নিস। তোর পেছন থেকে আগুন বেরোবে। তাড়াতাড়ি মিশিয়ে দিও আসার আগে।
ও যেন বুঝতে না পারে আমি লঙ্কার গুঁড়ো মিশিয়েছি, বলবো ঝাল ঝাল করে আলুটা মাখা রয়েছে। এই নাও তোমার জল, ধরো ধরো ধরো। এ কি কি করছো তুমি? বোন, তোমার জন্য ভালো করে মাখছিলাম, তুমি যাতে বলতে না পারো খারাপ হয়েছে। খুব ভালো করে মেখে দিয়েছি তোমার জন্য আলুটা। হ্যাঁ ধরো। ঠিক আছে ঠিক আছে, অনেক জল খাওয়া হয়েছে, এবার ওঠো ওখান থেকে। তুমি বসো তুমি বসো, আমি উঠে যাচ্ছি, তুমি বসো। ওয়াও, আমার প্রিয় ফুচকা! আর তুমি আমাকে না দিয়ে একা একা খেয়ে নিয়েছিলে বৌদি। দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা আমি পরে। আগে ফুচকাগুলো খেয়ে নিজে মজা সামলা, সোজা না তোকে হসপিটালে ভর্তি করতে হয়। খা না খা, আগে খেয়ে নিই তারপর তোমাকে দেখাচ্ছি মজা। দাঁড়াও, বড় ফুচকাটা নিই আগে। আহ হ্যাঁ, এটা কেমন বেশি বেশি লাল লাগছে। যাই হোক, খেয়ে তো নেই। বৌদি মনে হয় বেশ ঝাল ঝাল করে ফুচকাটা মেখেছে, তাড়াতাড়ি খাই এবার। আয় আমার জান, আমার মুখে আয়। হুম, আমি পাগল হয়ে যাব। বৌদি, এটার মধ্যে এত ঝাল কেন? কি হলো কি হলো বোন, এরকম করছো কেন? জল জল জল, এই তো জল। ঠিক হয়েছে, আমার পেছনে লাগা তাই না? তুমি ইচ্ছা করে আমার আলু মাখাতে ঝাল মিশিয়েছো তাই না? আমাকে জল আনানোর নাম করে আমার আলু মাখাতে বেশি করে ঝাল মিশিয়েছো। কই বোন, আমি তো কিছু করিনি। তোমাকে আমি ছাড়বো না, তোমাকে আমি ছাড়বো না, মা আসুক সব বলবো আমি। হুম, যাও যাও, আমার নামে নালিশ করো তোমার মার কাছে আর তোমার দাদার কাছে যাও। আর শোনো, আমার নামে তোমার মায়ের কাছে আর তোমার দাদার কাছে পরে নালিশ করো। কালকে সকালবেলা ঘুম থেকে উঠে বাথরুম ঘরে যে তোমার পেছন দিক থেকে অগ্নিকাণ্ডটা হবে সেটার জন্য তৈরি থেকো, ঠিক আছে? আমি আর কোনোদিনও ফুচকা খাবো না। যেমন কর্ম তেমন ফল।